পুকুর তামাদি করার আগের দিনে সেই পুকুরে কী কী কাজ করতে হয় সেটাই দেখাবো বন্ধুরা আজকের এই ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা, বাড়ির যে পুকুরটা আমি আগের দিন দেখিয়েছিলাম সেই পুকুরটা বলেছিলাম রবিবার তামাদি করব। আজ যেহেতু শনিবার তাই পুকুরটা আমি পুরো পরিষ্কার করে নেব। তার কারণ কাল সকালবেলায় জেলেরা জাল করতে চলে আসবে, তাই জন্য আমি সকালবেলায় লেগে পড়লাম কাটারি নিয়ে। পুকুর পাড়ে যে গাছগুলো ছিল আস্তে আস্তে করে সব কেটে পরিষ্কার করে নিলাম। তারপরে আমি আমার শোলাটা নিয়ে নেমে পড়লাম পুকুরের মধ্যে। তার কারণ এই পুকুরে অনেকগুলো ফাঁকা নেট লাগানো ছিল রঙিন মাছ ধরার জন্য, তো সেই নেটগুলো সব আমি এক এক করে খুলে ফেলবো। বন্ধুরা, প্রথম নেটটা আমি আস্তে করে কেটে নিয়ে তার চারটে কোণ খুলে নেবো। এরম করে করে আমি পুকুরে যে আটটা নটার মতো নেট লাগানো আছে সব নেটগুলোর কোণ খুলে নিয়ে যেগুলোর সাথে দড়ি বাঁধা আছে সেগুলো আমি তুলবো না, যেগুলোর সাথে এমনি দড়িতে বাঁধা ছিল সেই নেটগুলো আস্তে আস্তে টেনে আমি পুকুরের ধারে নিয়ে চলে আসবো। বন্ধুরা, এর আগে মোট তোমাদের তিনটে পুকুর আমি দেখিয়েছি। এই পুকুরটা এবারে করে আমি তামাদি করছি, কিন্তু এই পুকুরটাই আমার সবচেয়ে প্রিয় পুকুর। তার কারণ যেহেতু এই পুকুরটা বাড়ির পাশে আর এই পুকুরটাতে মাছও খুব ভালো জন্মায়। তো যাই হোক, সব নেটগুলো ধারে আনা হয়ে গেছে। এবার আমি ওপরে উঠে পড়ে সব নেটগুলো আস্তে আস্তে করে ওপরে তুলে নিচ্ছি। যেহেতু এই পুকুরটা অনেকদিন ধরে পড়ে আছে সেই বর্ষাকালের পর থেকে, তার কারণ এই পুকুরে পাড়ে জল ছিল, জলটা কমে গেছে, তাই প্রত্যেকটা নেটেই বেশ ভালো মতোই নোংরা জমে আছে। এই ভারী ভারী নেটগুলো চাগাতে একটু কষ্টই হচ্ছে। তো যাক, এদিকে সব নেটগুলো চাগিয়ে পুকুরের ওই দিকটা চলে গেলাম। ওপরে যে নেটগুলো আছে সেই নেটগুলো আমি আস্তে আস্তে চাগিয়ে ওপরে তুলে নিলাম। যেহেতু সব নেটগুলো তোলা হয়ে গেছে, এবারে আমি পুকুরে নামবো। পুকুরের মধ্যে অনেক পাতা আর গাছের ডাল পড়ে আছে। তো যাই হোক, সব নেট ফাঁকা হয়ে গেছে। শোলাটা নিয়ে নেমে পড়বো আমি এবার সেই পাতা পুঁতিগুলো তোলার জন্য। তারই মধ্যে সব নেটগুলো আমি রোদের মধ্যে শুকনো করতে দিয়ে দিয়েছি। তোমরা দেখো নেটে শুধু কতটা পরিমাণ ময়লা জমে আছে। বন্ধুরা, এই পুকুরটাতে আমি বরাবরের মতন ডাইরেক্ট রঙিন মাছই চাষ করি, সেই জন্য এই পুকুরটায় সেরকম একটা পোনা মাছ ছাড়ি না। কিন্তু এবছর বর্ষার সময় অল্প কিছু পোনা মাছ ছেড়েছিলাম, সেই মাছগুলো বেশ বড় বড় হয়ে গেছে অল্প অল্প থাকার জন্য। সেই মাছগুলোই আগামীকাল জালে ধরা পড়বে। তো যাই হোক, আমি ঘাটের ধারে অল্প কিছু পাতা তুলে দিয়ে এবারে চলে এসেছি পুকুরের উল্টো দিকে। এদিকে একটা তাল গাছ থাকার কারণে দুটো তাল পাতা পুকুরে পড়েছিল, সেই পাতাগুলো আমি পুকুরের ধারে ফেলে দিয়ে এবার এদিকে দেখো তিনটে বড় বড় নারকেল পাতা পড়েছে। সব পাতার ডাঁপগুলো আমি পাড়ের দিকে ফেলে দিলাম। তারপরে উপরে উঠে আস্তে আস্তে এগুলো আমি টেনে নেবো। তারপরে পুকুরটার একদম কোণের দিকে চলে এসেছি। এদিকেও এসে দেখি অনেকগুলো পাতা পড়ে আছে। সব পাতার ডাঁপগুলো ধারে করে দিয়ে এবার আমি আড়ায় উঠে পড়েছি। তারপরে এক এক করে সব পাতাগুলো নিয়ে আমি পুকুর পাড়ে রেখে দিচ্ছি। পরে বাড়ির কেউ এসে পাতাগুলো নিয়ে চলে যাবে উনুনে জাল দেওয়ার জন্য। তো বন্ধুরা, এখানে দেখো অনেকগুলোই পাতা পড়েছিল, যার কারণে আমার সব নেটগুলো সব পুকুরে জলে ডুবে গেছে। সেগুলো সব আস্তে আস্তে চাগিয়ে তুলে দিতে হবে। বন্ধুরা, এই পুকুরটা তামাদি করার জন্য আমি ব্যবহার করব দু বস্তা মহুয়া খোল। আর আগের দিন যে আমি ছোটো পুকুরটা তামাদি করেছিলাম সেই পুকুরের যে বীজ দিয়েছিলাম সেই বীজের কিছুটা কিছুটা করে রয়েছে, সেই বীজগুলো দিয়েই আমি পুকুরটা তামাদি করে দেবো।
বন্ধুরা, এর আগের দিন যে আমি পুকুর তামাদি করা দেখিয়েছিলাম সেই পুকুরটা আমি নিজে তামাদি করেছিলাম, কিন্তু এবারে পুকুর তামাদি করবে জেলেরা। কালকের চারজন মোট জেলে আসবে, আর তারাই পুকুরে বীজ দেওয়া থেকে শুরু করে মোয়া খোল দেওয়া থেকে শুরু করে সবই দিয়ে দেবে, আর তাদের মোহা জাল এনে পুকুরে সব মাছগুলো ধরে দিয়ে দেবে আমাকে। তো যাই হোক বন্ধুরা, এবারে পুকুরে আমি বাঁশগুলো তুলে নেবো। পুকুরে অনেকগুলোই বাঁশ ছিল, সব বাঁশগুলো আমি আস্তে আস্তে তুলে নিয়ে ধারে চলে এসেছি, আর একটা এখনও বাকি আছে, সেটাকেও তুলে নিলাম। এবারে বাঁশগুলো আমি আড়ার দিকে এসে ওপরে তুলে নেবো। যেহেতু পুকুর পুরো পরিষ্কার করে নিতে হবে, তাই পুকুরে একটুও কিছু পড়ে থাকলে হবে না। এখানে বাঁশগুলো সব জল খেয়ে সব ভারী হয়ে গেছে, তাই জন্য একটু অসুবিধা হচ্ছে। তো এক এক করে সব বাঁশগুলো আমি ওপর দিকে মুখটা তুলে দিয়ে এবার আমি ওপরে চলে এসেছি বাঁশগুলো সরিয়ে দেওয়ার জন্য। তো বন্ধুরা, পুকুর মোটামুটি পরিষ্কার, একটাই যা নেট দূরে আছে সেই নেটটাতে অল্প কিছু মাছ আছে, সেটা কাল সকালবেলা আমি পরিষ্কার করে নেবো। আর পুকুরের মধ্যে একটা আমার পুরানো শোলা ছিল, এই শোলাটা ভেঙে গেছে, তাই জল থেকে তোলা হয়নি, সেটাকে এবার আমি তুলে নেবো। শোলাটা জলে থেকে থেকে এটাও বেশ ভারী মতন হয়ে গেছে, এই শোলাগুলো সব পরে সারাতে হবে। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই, আবার দেখা হবে আগামীকাল কেমনভাবে পুকুর তামাদি হলো সেই ভিডিও নিয়ে, আর কী কী মাছ ধরা পড়লো। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন।